ব্যাগটা কেন পরিষ্কার করছো এত?
হ্যাঁ না, আগে বলো ব্যাগটা কেমন লাগে দেখতে,
ব্যাগটা এত পরিষ্কার করো কেন করছো? না, ব্যাগটা দেখতে তো ভালোই লাগছে। কেন, কি করবে?
সুন্দর আছে? এই যে দেখো না, যে প্যাক করছে, দেখো কালারিং পেপার নিয়ে আসছি।
প্যাক করছো বলতে এটা তো আমি কিনে নিয়ে আসলাম, আমার আমি আমি খেলবো বলে, এটা তুমি আবার প্যাক করছো যে?
এটা প্যাক করছি একটাই কারণ, আজকে বার্থডে বাড়ির ইনভাইট পেয়েছি, তাও আবার পাশের বাড়ি, ঠিক আছে? কিন্তু কি করবো বুঝতে পারছি না, এইটুকু জুলিমাকে নিয়ে আমি কি করে যাবো বলো? আর এদিকে দেখো না, জুলিমা এদিকে হিসু করে একাকার, এদিকে আমারও অবস্থা দেখো জল পড়ে ভিজে শেষ হয়ে গেছে।
আচ্ছা।
তো দেখো এই যে বার্থডে বাড়ি যাবো, তো বন্ধুরা তোমরা বলো এখন কি করবো, কোথায় পাবো গিফট, কি কিভাবে যাবো দোকানে? তো সেই জন্যই ভাবছি বাড়িতে আনা এই ব্যাগটা উপহার দিলে কিরকম হয় বার্থডে বাড়ি, ছেলে ছেলের বার্থডে তো, তো সেই জন্য এই ব্যাগটা উপহার দিলে কিরকম হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর চলো আজকে দেখতে থাকো বার্থডে বাড়ির রিয়াকশনটা কি হয়, আর এই বাড়িতে আনা এই গিফটটা দিতে দেখি কি হয় তাদের রিয়াকশনটা। বুঝতে পারছি না, এটা কিন্তু ইউজ করা হয়নি, এটা বাড়িতে আনা রাখা ছিল তার জন্য দিচ্ছি। তো ভাবছি কি দেবো কি দেবো, এটাই দিয়ে দিই, তাই কি না? তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কিরকম হয়েছে আমার এই উপহারটা, ঠিকঠাক চলছে তো, ঠিকঠাক হবে তো? তো চলো আর কি করবো।
কি করা যায় তুই বল। এদিকে করছে বার্থডে বাড়ির নিমন্ত্রণ, তোকেও বলতেছি, আমি আমার বন্ধুদেরও বলছি, তাই কি না? তো এদিকে হচ্ছে বার্থডে বাড়ি নিমন্ত্রণ করছে, আর এদিকে হাতে নাই পয়সা। তো এখন উপায়টা কি? উপায়টা কি? তাহলে এখন বাড়িতে যেটা আনা রাখা আছে। এক নাম্বার কথা, না না আমি আমি কি বলি, ওটাই তো কথা, আমি বলতেছি যে হাতে নাই পয়সা, তাই কি না? হাতে নাই পয়সা, এদিকে করছে বার্থডে বাড়ি নিমন্ত্রণ, এখন উপায় কি? এখন যেহেতু যাইতেই হবে, পাশের বাড়ি বলে কথা। ব্যাগটা আনা আছে রাখা, তুই ভালো করে দেখছিলিস ব্যাগটা। হুম, তো এই দেখো বন্ধুরা, এই যে আমি আমার ভাগ্নির সাথে কথা বলছি, ঠিক আছে? তো ওকে জানাচ্ছি সম্পূর্ণ বিষয়টা, এটা উচিত কি অনুচিত তোমরাই বলো। তো সেই জন্যই বলছিলাম আর কি, ব্যাগটা আনা রাখা আছে, তুই ভালো করে দেখছিস। সবাই জানে এই বাড়িতে নাই ছেলে, যে আছে বুড়া ছেলে, তার মানে আমার বর, সে তো আর খেলবে না ব্যাগটা নিয়ে, তাই কি না? ওই ব্যাগটা নতুন, তো দেওয়া যায় কি যায় কি না? এই যে পাই গেছি স্যালুট, এই দেখো পাওয়া যায়, পাওয়া যায়, ঠিক আছে? হুম, তো পাওয়া যায়।
এদিকে আসো, ভিডিও করো,
তা তুই তুই তো নিজেই বলতেছিস দেওয়া যায়, তাই কি না? তো দেখো আমার ভাগ্নি বলতেছে দেওয়া যায়, ঠিক আছে?
ভিডিওটা করো, এইভাবে না, এইভাবে না।
হুম, দেওয়া যায়। এই দেখো, এই যে অনু বলতেছে আমাকে দেওয়া যায়, যদি তুমি এদিকে ব্যাগটা পোষা করো। আরে ব্যাগটা পোষা করার কোনো মানে ছিল বল? ব্যাগটা কি পোষা করার কোনো মানে ছিল? আমি তো মনে করি না কোনো মানে ছিল। হুম, তাহলে দেখ তো আমি ব্যাগটা এত সুন্দর করে ক্লিন করে দিছি, তারপরে ইয়ে করে দিছি, প্যাকিং পর্যন্ত করতেছিলাম, প্যাকিংটাও পর্যন্ত করতে দিল না।
আর বললাম যে ভিডিওটা করো।
হ্যাঁ, তাহলে আর কি, দেখ কিরকম ভাবে ঘষাঘষি মাঝামাঝি করতেছে। দেখ এই মাঝামাঝি করলে পরে সিল সাপড় গুলো উঠে গেলে তখন কি বলবে?
তো তোমরা বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা জানাই রাখছি, যদি তোমাদের বাড়িতে এরকম কোনো ইনভাইট আসে, হাতে যদি পয়সা কড়ি মাল করে যদি কোনো কিছু না থাকে, তাহলে তোমরা কিন্তু বাড়িতে আনা যে সমস্ত জিনিসগুলো ইউজ হয়নি, তোমরা কিন্তু চাইলে সেগুলো বার্থডে বাড়িতে দিতে পারো, তাই কি না?
কত পয়সা হলো বলো তো? কত পয়সা হলো দেখলে?
যাক, পাশের বাড়ি ভিডিও দেখে দেখবে, এই ব্যাগটা তো আনা ছিল, ব্যাগটা আনা ছিল, বাড়িতে নাই ছেলে মানুষ, বুড়া ছেলে তো আর খেলবে না, তাই কি না? তো নতুন ব্যাট আনা আছে, ইউজ হয়নি তো দেওয়া যায়, পাশের বাড়ি দেখুক আর কাছের মানুষই দেখুক। ঠিক ঠিক কথা বলছি কি না? বল দেখি। ওর কথা শেষ হয় না। তো চলো বন্ধুরা, আমি যাচ্ছি ঘরে, ব্যাগ পোষা করতে থাকুক, টাটা।
এটা মোবাইলটা দিয়ে আমি ভিডিও পোস্ট করবো। মোবাইলটা মোবাইলটা ওই মোবাইল দিয়ে যাও, ভিডিও পোস্ট করবো। ওইটা দিয়ে যাও, ভিডিও পোস্ট করবো।
তো ফাইনালি বন্ধুরা আমরা এখন যাচ্ছি। তো এই দেখো আমাদের গিফট রেডি হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। তো জানি না কি হবে সেখানে রিয়াকশনটা। তো আজকে এখানেই থাকলো, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগে, ঠিক আছে? লজ্জাও লাগছে ভীষণ। তো আজকে মতো টাটা। তো তোমরা সবাই কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমাদের এই গিফট প্যাকিংটা, ঠিক আছে? আজকের দিনটা বার্থডে উপলক্ষে। তো এখনকার মতো আছি, টাটা, সবাই খুব ভালো থেকো, বাই বাই।